হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি বরগুনা উপজেলার বরগুনা সদর হাসপাতালে। এই সদর হাসপাতালে ডেঙ্গু, সবাই ডেঙ্গু আক্রান্ত হয়েছে, যে শিশু থেকে বয়স্ক লোক, মহিলা সবাই আজকে ডেঙ্গুতে আক্রান্ত। পর্যাপ্ত বরগুনা শহরে, বরগুনা জেলায় পর্যাপ্ত ডেঙ্গু আক্রান্ত ধারণা হয়েছে। চলুন আপনাদের দেখাই। প্রত্যেকটি ওয়ার্ডে ডেঙ্গু, মারাত্মক ডেঙ্গু। এই বাবা,
এই যে কতগুলো
দেখেন প্রত্যেকটি ওয়ার্ডে ডেঙ্গু রোগী। যেহেতু ডেঙ্গু বরগুনা হাই হাই অবস্থা তো বেতাল। ডেঙ্গু প্রত্যেকটি ওয়ার্ডে ডেঙ্গু ভরা, শিশু থেকে বয়স্ক সবাই আজকে মারাত্মক আক্রান্ত। তার কি গ্যাস দেওয়া আছে নাকি? তার কি ডেঙ্গু হয়েছে নাকি? এমনি না? হ্যাঁ, বুকে কফ জমে না? বয়স কত তার? 7 মাস। 7 মাসে বুকে কফ জমছে, এই গ্যাস দেওয়া হচ্ছে। এরকম অসংখ্য রোগী এই হাসপাতালে ভর্তি আছে। 4তলা 6তলা প্রত্যেকটি ওয়ার্ড শুধু রোগী আর রোগী। প্রত্যেকটি তলায় রোগী, রোগী, অত্যন্ত রোগী বেশি। এত রোগী। বরগুনা জলাশয় খুব পরিস্থিতি খুব একটা মনে হয় ভালো না, আশঙ্কাজনক। আল্লাহ সবাইকে মাফ করুক। এত পরিমাণ রোগী, যেহেতু ফ্লোরে অবস্থান নেওয়া হচ্ছে।
অনেক রোগী। কাকি আপনারা আসেন কি রোগী আছে? কতদিন আছে হাসপাতালে? কতদিন? বুধবার। আজকে তো কি বার? রোববার, 3 দিন, শুক্রবার 2 দিন হয়েছে না? 10 দিন হয়েছে তাহলে না? 10 দিন হয়েছে, 10 দিন। এই রোগী কে অসুস্থ না? যাক, এখন কি সুস্থ অবস্থায় নাকি? যাক, আল্লাহ আল্লাহ করে সুস্থ হইলে ভালো হয়। ঠিক আছে, জ্বর, শরীরে তো জ্বর আছে তাই না? নিমোনিয়া হয়েছে না? জ্বর থেকে নাকি? জ্বর থেকে নিমোনিয়া হয়েছে। যাক, এরকম হাসপাতালে অসংখ্য রোগী আছে, সবাই এক এক অবস্থানে আছে। এই বাচ্চা আছে, সবাই অসুস্থ। শুধু দেখানোর জন্য এই হাসপাতালে আসা। ধন্যবাদ সকলকে।